বলছে, এআই যদি আপনাকে সুন্দর সুন্দর পোশাক পরাতে পারে, তাহলে এআই আপনার পোশাক খুলে নিতেও পারবে। পৃথিবীর প্রথম এআই মন্ত্রী বরং সেটা থেকে বের করে আনে ল্যাটেন্ট ফিচার্স। কাজেই গুগলের Gemini বা ন্যানো ব্যানানা একজন ব্যক্তির ছবি এডিট করার সময় ওই ব্যক্তির নাকি পুরনো সমস্ত ছবিগুলি থেকে ব্যক্তির বিভিন্ন তথ্য, শারীরিক গঠন সংগ্রহ করছে। এখন বিষয় হলো, সেই পোস্টের তলায় হাজার হাজার সাপোর্ট, শয়ে শয়ে শেয়ার চলছে। যদি শুধুমাত্র মুখের সেলফি থাকে, যেখানে শরীরের বাদবাকি অংশ না দেখা যায়। বিগত কয়েকদিনে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকে নিজেকে তার অপূর্ণ বাসনার প্রতিচ্ছবি হিসেবে দেখে দারুণ আনন্দ পাচ্ছেন। মাস ছয়েক আগে গিবলি নিয়ে বেশ সবাই এরকম আনন্দ পেয়েছিল। এসবের মাধ্যমে যা হোক, আপামর আজকের পশ্চিমবঙ্গের বাঙালি জনতা অন্তত এআই সম্বন্ধে কিছুটা পরিচিত হচ্ছেন। অধিকাংশ মানুষের এআই সম্বন্ধে অত্যন্ত ঔদাসীন্য আমাদের চারপাশে। আর এদিকে আলবেনিয়া সরকার এআই মন্ত্রী নিযুক্ত করেছে, দিয়েল্লা। মাইক্রোসফটের সহায়তায় আলবেনিয়ার National Agency for Information Society তৈরি করে ফেলেছে দিয়েল্লা, পৃথিবীর প্রথম এআই মন্ত্রী। এই মাস থেকেই দিয়েল্লাকে আনুষ্ঠানিকভাবে Minister of State for Artificial ইন্টেলিজেন্সের মন্ত্রী হিসেবে মনোনয়ন করা হয়েছে। দিয়েল্লার দায়িত্ব প্রধানত সরকারি টেন্ডার সংক্রান্ত নীতি এবং সিদ্ধান্তগুলোর স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করা, এবং দিয়েল্লার সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা হবে। কারণ এই দিয়েল্লার স্থান কোনো এআই অ্যাসিস্ট্যান্টের স্থান নয়, তার স্থান সরাসরি মন্ত্রীর আসন। আর এদিকে আর যাই হোক, আমাদের চারপাশে সবাই প্রম্পট শব্দটার সাথে অন্তত পরিচিত হয়েছেন। প্রম্পট দিয়ে নিজের কল্পরাজ্যের যে কোনো জায়গায় কিছুক্ষণ অন্তত সুখে ঘুরে আসা যাচ্ছে। আমি কতদিন বাদে সমুদ্রের পাশে হাঁটলাম, একটা মারাত্মক রকম বাইক চড়ে পাহাড়ের ওপরে চলে গেলাম। এসব করতে গিয়ে মনে পড়ল প্রায় দুই দশক আগের কথা। তখন ঘরে ঘরে কম্পিউটার ছিল না, স্ক্রিন টাচ ফোনও তো ছিল না, ইন্টারনেট তো প্রায় ছিলই না। মনে পড়ে তখন অনেক কষ্ট করে ফটোশপ শিখেছিলাম রাত দিন জেগে। এই সময় আমার এক বন্ধুর দিদির ছেলের অন্নপ্রাশন হবে। আমার কাছে আবদার করলো যদি তার ভাগনার জন্যে ভাগনার ছবি দিয়ে একটা অন্নপ্রাশনের কার্ড বানিয়ে দিই। তখন অন্নপ্রাশনের কার্ড, বিয়ে বাড়ির বা যে কোনো অনুষ্ঠানের কার্ডের একটা নির্দিষ্ট ধারা ছিল, সেই নির্দিষ্ট ফরম্যাটের বাইরে বিশেষভাবে কেউ যেত না।
ওই লাল রঙের ওপরে অভ্রজাতীয় কিছু দিয়ে ঝিকিমিকি একটা বিষয় আর কি। ফটোশপে তখন তার ভাগনার ছবিটিকে একটি ভাল্লুকের ওপরে বসিয়েছিলাম। কাজটা করতে বেশ কয়েক ঘন্টা সময় লেগেছিল। ভাল্লুকের প্রতিটি লোম, বাচ্চাটি ভাল্লুকের উপরে বসার পরে তার ছায়া কোন দিকে পড়বে, ভাল্লুক যেখানে দাঁড়িয়েছে তার নিচে ঘাসের কতটুকুটা অংশ ভাল্লুকের পায়ের উপর পড়বে, এই সমস্ত কিছু হিসেব করে এই ছবিটি তৈরি করার পরেও সেভাবে আমার মন ভরছিল না। তবে তখনকার সাধারণ মানুষের চোখ যেই সেই ছবিটিকে দেখেছিল, তারা আনন্দে কৌতূহলে বিস্ময়াভিভূত হয়ে গিয়েছিল। আর আজ সমুদ্রের পাড়ে ঘোড়ায় চড়ে যাচ্ছি মাত্র দশ সেকেন্ডে, আর ঘোড়াটাকে ছোটাতে হবে মাত্র এক মিনিটেই কাজ শেষ। ন্যানো ব্যানানা বা Gemini এ আই ঠিক করছে কোথায় কতটা ছায়া পড়বে, একজন মানুষকে একটি পোশাক পরালে তার সাথে ঠিক কী ধরনের জুতো তাকে পরাতে হবে, এই সমস্ত লজিক নিজে নিজেই কিন্তু সে ঠিক করছে। মাস ছয়েক আগে মানুষ গিবলি নিয়ে খুব মেতেছিল। তখন কেবল এই আর্টের জনক যে শিল্পী, তার হতাশার ভিডিও আমরা দেখেছি। তিনি বলেছিলেন কত বছরের সাধনায় তিনি এই শিল্প বানিয়েছিলেন আর এখন কয়েক সেকেন্ডে সেই আর্ট তৈরি হচ্ছে। তবে এই ধরনের এআইতে অনেক ভুল ত্রুটি হচ্ছিল, টেরা বাঁকা কাঁচা আর্টিস্টের মতো, পাঁচটার জায়গায় চারটে আঙুল, দুটো চোখের জায়গায় একটা খোলা বা একটা নেই ইত্যাদি। কিন্তু ছয় মাস পরে একজন প্রফেশনাল ফটোগ্রাফারকে লজ্জা দেবে, একজন প্রফেশনাল এডিটরকে মাথা চাপড়ে কাঁদিয়ে দেবে, এরকম কাজের উদাহরণ নিয়ে এলো ন্যানো ব্যানানা। মানুষ তার স্বপ্নের মানুষের সাথে নিজেকে জুড়ে একদম বাস্তব একটি ছবি পাচ্ছে, যা এর আগে প্রফেশনাল ফটোশপও দিতে পারত না। মানুষ তার স্বপ্নের বাহনে চড়ছে, স্বপ্নের জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এ সুখ সাধারণ মধ্যবিত্ত মানুষের কাছে তো এক প্রকার অধরাই ছিল। সবকিছু মিলেমিশে ওই রাত দিন এক করে বা লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো দামি আধুনিক প্রতিষ্ঠান থেকে ভিডিও এডিটিং, ফটো এডিটিং শেখা মানুষগুলো এবং পোর্ট্রেট ফটোগ্রাফি করে সংসার চালানো ফটোগ্রাফারদের কপালে ঘাম এসেছে। কিছুজন বলছেন এ তো সর্বনাশা ব্যাপার, যে কেউ যদি তার নিজের সাথে ছবি জুড়ে ফেলে তাহলে এর পরে তো ছবি দিয়ে আর কিছুই প্রমাণ করা যাবে না, সব ছবিকেই তো ফেক বলা হবে। আবার ফেক ছবি তৈরি করে যারা প্রযুক্তি জানে না তাদেরকেও বোকা বানানো যাবে। কিছুজন আবার একটা নতুন ট্রেন্ড শুরু করেছে, বলছে, এআই যদি আপনাকে সুন্দর সুন্দর পোশাক পরাতে পারে, তাহলে এআই আপনার পোশাক খুলে নিতেও পারবে। কাজেই সত্বর এআই এর ছবি তৈরি করা বন্ধ করুন।
এই সময় শাড়ি নিয়ে বঙ্গনারী একটু দুর্বল, পুজোয় লুক সেট করতে হবে যে। তবে এ যুগে আর চিন্তা কি বলুন, এআই আছে তো, যেমন Gemini ন্যানো, বানানা এআই সব করে দেবে। দেখছেন না, সোশ্যাল মিডিয়া খুললেই এখন শাড়ি আর নারী মিলেমিশে একাকার। সেলিব্রিটি থেকে সাধারণ বাড়ির মেয়ে সবাই মেতেছেন, ট্রেন্ডে গা ভাসিয়েছেন। কিন্তু একটা কথা শুনে রাখুন, যাহা ট্রেন্ড তাহা টেনশনও হতে পারে, সাধু সাবধান।
কিছু জন তো আবার এআই এর এই পোশাক পরিবর্তন করার পদ্ধতি নিয়ে একটি গবেষণাধর্মী প্রবন্ধ রচনা করে ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় দেখছি সেই পোস্টের তলায় হাজার হাজার সাপোর্ট, শয়ে শয়ে শেয়ার চলছে। এই গবেষণায় গবেষক লিখছেন, বিভিন্ন ধরনের এআই ব্যবহার করে যারা ছবি বানাচ্ছেন তারা সাবধান। গবেষক লিখছেন, বিশেষত মহিলাদের বলবো, আপনারা এই জাতীয় ছবি বানানো থেকে বিরত থাকুন, নইলে দেখবেন আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ অন্যের হাতে চলে যাবে। এখানে প্রথমেই বিষয়টি শান্তভাবে বুঝতে হবে। তিনি লিখছেন, ধরুন আপনি টপ পরা ছবি, সালোয়ার পরা ছবি কিংবা অন্য শাড়ি পরা ছবি আপলোড করলেন, এআই সেটিকে আলাদা শাড়ি পরা ছবিতে রূপান্তরিত করে দিল। ফলে চটজলদি নিত্য নতুন অবতারে নিজেকে দেখতে পাচ্ছেন, নিজেকে আরও আকর্ষণীয়ভাবে সামাজিক মাধ্যমে তুলে ধরছেন। কি দুর্দান্ত ব্যাপার! কিন্তু কখনো কি ভেবেছেন, আপনার টপ পরা ছবি থেকে শাড়ি পরা ছবি করতে গেলে আগে সেটিকে খুলতে হবে, তারপর শাড়ি পরাতে হবে। ঠিক যেভাবে আপনি পোশাক বদলাতে গেলে আপনাকে আগের পোশাকটি খুলে ফেলতে হয়। তিনি লিখছেন, এআই ঠিক একইভাবে কাজ করে। <laughs> কৃত্রিম বুদ্ধিমত্তা হলেও হাজার হোক সে মানুষ দ্বারাই তো নিয়ন্ত্রিত। ফলে আপনার অনাবৃত শরীরের ছবি জমা হয় এআই এর স্টোরেজে। এবার ভাবুন, আপনার এই ধরনের ছবি জমা আছে অন্যের কাছে, যেখানে কেউ চাইলেই দেখতে পাবে এবং আরও অনেক কিছু করতে পারবে। গবেষক আবার নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে লিখেছেন লিখেছেন সারা বিশ্বের প্রায় সাঁইত্রিশ শতাংশ মহিলার এমন ছবি এআই এর কাছে চলে গেলে সমগ্র নারীকুলকে কীরকম বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে আন্দাজ করতে পারেন? <laughs> আমাদের চারপাশে আজ এআই নিয়ে এরকমই পরিস্থিতি। কেউ বিষয়টি নিয়ে একদমই উদাসীন, কেউ উচ্ছ্বসিত, আবার কেউ অতিরিক্ত উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। বিষয়টা শুধু উপরে বলা আনন্দ, উচ্ছ্বাস, উদ্বেগ, উৎকণ্ঠা বা এআই নিয়ে অলীক কল্পনার মধ্যে সীমাবদ্ধ নয়। এ থেকে আরও অনেক বড় প্রভাব পড়বে আমাদের বর্তমানের যে শিক্ষা, ধ্যান, ধারণা এবং কল্পনা রয়েছে তার বাইরে গিয়ে আমাদেরকে ভাবতে হবে। মানুষ বেশ মজায় আছে। মজার ব্যাপার হলো, একটি পুকুরে মাছ ধরার আগে চার ফেলা হয়।
সেই চার খাওয়ার সময় পুকুরের মাছের ঝাঁক বেশ আনন্দেই থাকে। এর পরের বড়শির কাঁটার কার ভাগ্যে এসে জুটবে সেটা মাছগুলো জানে না। প্রশ্ন হচ্ছে, আমাদের অবস্থাটা কি অনেকটা সেরকম? সেটা কি আমরা অনুভব করতে পারছি না? তবে এত গভীরে যাওয়ার আগে এক্ষুনি যে সমস্ত উদ্বেগের গবেষণাগুলি পাওয়া গেল, ওই পোশাক খুলে পোশাক পরানোর তত্ত্ব শোনা গেল, সেই বিষয়টাকে একটু বুঝে নিই। পরবর্তী পর্বে এই বিষয়ে এ আই এর ভবিষ্যৎ, উদ্বেগ, উৎকণ্ঠা ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। যখন আপনি একটা সেলফি দেন, খুব সহজ করে বুঝতে গেলে বলছি, জেমিনি বা ন্যানো ব্যানানা বা অন্য যে কোনো এআই মডেল শুধু মুখের ছবি দেখে না, বরং সেটা থেকে বের করে আনে ল্যাটেন্ট ফিচার্স, মানে গাণিতিকভাবে মুখের বৈশিষ্ট্যগুলো, মুখের গঠন, আপনার চোয়াল, আপনার কপাল, গলা, নাক, আপনার ত্বকের রং, চুলের ধরন, বয়সের ইঙ্গিত, কাঁধের গঠন এবং এর অনুপাত যা শরীরের গড়ন আন্দাজ করতে সাহায্য করে। এই সব মিলে এআই একটা স্টাইল প্লাস আইডেন্টিটি এমবেডিং তৈরি করে। তাই একই সেলফি দিলে মুখ প্রায় হুবহু একরকম বেরোয়। কিভাবে এআই মডেলগুলি উচ্চতা, হাত আর শরীরের গড়ন আন্দাজ করে? একটা সেলফি থেকেই আসলে এগুলো বোঝা যায় না, কিন্তু এআই কিছু কৌশল ব্যবহার করে। প্রথমে এআই দেখে স্ট্যাটিস্টিক্যাল প্রায়ার, লক্ষ লক্ষ মুখ ও পুরো শরীরের ছবি দেখে এআই মডেল শিখে নিয়েছে। এরপরে এআই দেখে মানবদেহের অনুপাত, অ্যানথ্রোপোমেট্রিক হিউরিস্টিক্স। মানুষের শরীরে কিছু নির্দিষ্ট অনুপাত থাকে, যেমন মাথার আকার থেকে শরীরের দৈর্ঘ্য, মুখের তুলনায় হাতের মাপ। তারপরে করে জেনারেটিভ অনুমান বা জেনারেটিভ ফিল ইন। যদি শুধুমাত্র মুখের সেলফি থাকে, যেখানে শরীরের বাদবাকি অংশ না দেখা যায়, তাহলে মডেল নিজে ট্রেনিং আর ডেটার ভরসায় একটা সম্ভাব্য শরীর বানিয়ে ফেলে। তাই আসলে উচ্চতা বা হাতের মাপে একদম ঠিক না হলেও একটা সম্ভাব্য গড়ন অনুমান করে এআই এঁকে ফেলে। আর প্রম্পটে যদি স্পষ্ট করে বলা থাকে উচ্চতা কত, হাতের গড়ন, শরীরের গড়ন কেমন, তাহলে অনেকটা সেরকম একটা চেহারা এআই তৈরি করে। এর মাঝে আর একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় কিছু ছোট ছোট নিউজ চ্যানেল বা কিছু খবরে উঠে এসেছে।
একজন মহিলা নাকি এই লাল শাড়ি পরা যে ট্রেন্ড কিছুদিন ধরে চলছিল সেখানে নিজের একটি ছবি আপলোড করেন
कल रात मैंने भी ये ट्रेंड फॉलो किया and I found something very creepy on this. आप ये इमेज देख पा रहे हैं स्क्रीन पे जो मैंने Gemini में अपलोड की थी
এবং সেই মহিলার বক্তব্য যে তার যে ছবি তিনি আপলোড করেছিলেন সেখানে তিনি একটি হাত ঢাকা দেওয়া পোশাক পরেছিলেন, অথচ এই ট্রেন্ডের শাড়ি পরা ছবি পরতে গিয়ে তিনি দেখেন যে তার হাতের মধ্যে একটি তিল আছে।
Gemini में अपलोड की थी। In this I am wearing one green colour का फुल स्लीव सूट और this is the result जो Gemini की तरफ से आया है। And then I found that इसमें मेरे ब्लैक लेफ्ट हैंड पे एक मोल है which I have in real, but जो मैंने इमेज अपलोड की थी उसमें तो मोल था ही नहीं। How Gemini knows that I have mole in this part of my body?
বাস্তবেই তার হাতের মধ্যে একটি তিল আছে, কিন্তু তিনি যে ছবিটি আপলোড করেছিলেন সেটিতে হাত ছিল ঢাকা। এই নিয়ে আবার নানা ধরনের কথা আসছে। বলা হচ্ছে গুগলে আমরা যেহেতু বহু ক্ষেত্রেই ছবি আপলোড করি, একটি নতুন ফোন কেনার পরেই আমরা গুগলের জিমেল দিয়ে লগ ইন করি এবং গুগল ফটোজে অনেকেই তাদের ছবি আপলোড করার অ্যাক্সেস দিয়ে দিই। নতুন ফোন সেটিংসের সময় বাই ডিফল্ট এই ধরনের অপশানসগুলো আসে। কাজেই গুগলের জেমিনি বা ন্যানো ব্যানানা একজন ব্যক্তির ছবি এডিট করার সময় ওই ব্যক্তির নাকি পুরনো সমস্ত ছবিগুলি থেকে ব্যক্তির বিভিন্ন তথ্য, শারীরিক গঠন সংগ্রহ করছে। এখন বিষয় হলো, গুগলের জনসাধারণের জন্য যে হেল্প পেজ আছে সেখানে সরাসরি এরকম কোনো বিবৃতি বা কোনো সেটিং অপশন পাওয়া যায়নি যেখানে এরকম কোনো কথা বলা আছে যে জেমিনি এইভাবে পুরনো গুগল ফটোজের তিল শনাক্ত করে ভবিষ্যতের ছবিতে স্বয়ংক্রিয়ভাবে তা ব্যবহার করবে। সে গুগলের জেমিনি হোক বা অন্যান্য যেমন ডাল ই, স্টেবল ডিফিউশন বা চ্যাট জিপিটির মতো এআই টুলগুলো যেগুলো রয়েছে, তাদের কোনো সেটিংসে বা তাদের কোনো অ্যাবাউটে কোথাও এটা বলা নেই যে তারা পুরনো ছবি অ্যাক্সেস করে সেখান থেকে নতুন ছবির ধারণা তৈরি করে। তবে যখন আমি এআই টুলে আমার বিভিন্ন ছবি আপলোড করছি তখন আমার বিভিন্ন ছবির তথ্য থেকে একসাথে নতুন ছবিটি তৈরি হতেই পারে। এখানে দেখতে হবে ওই মহিলা আরও অন্যান্য কোনো ছবি দিয়েছিলেন কিনা, যে ছবিতে তার হাতের ওই তিলটি দেখা যাচ্ছিল। অতএব জেমিনি গুগলের পুরনো ফটোজের হ্যান্ডস্পট তিল চিনে নিয়েছে বা জেমিনি নিজে ওই তিলটি নতুন ছবিতে নকল করেছে, এই দাবিটা এখনকার তথ্য ও গুগলের নিজস্ব নীতির ভিত্তিতে সাপোর্ট করা যায় না।
তাহলে কি আমরা একেবারে নিশ্চিন্ত? এই যে এক বিশাল আলাদিনের আশ্চর্য প্রদীপ তৈরি হচ্ছে, এতে আমাদের সাধারণ জনগণের ভবিষ্যৎ কি? আসলে তো একটা বিশাল বড় অস্ত্র তৈরি হচ্ছে। এই অস্ত্রের সামনে আমরা প্রত্যেকে ওই পুকুরের মাছের মতো। এই অস্ত্র যার কাছে থাকবে সেই কালকে বিশ্ব এবং বহির্বিশ্বের বেশ খানিকটা শাসন করবে। যারা আজ সারা বিশ্বের মধ্যে অত্যন্ত ক্ষমতা দখল করে বসে রয়েছে, তাদের হাতেই সবটা রয়েছে। আমাদের হাতে তাহলে কি রয়েছে? আগামী দুই থেকে তিন বছরের মধ্যে আমরা চলে আসব, কারণ এজিআই মানব সমতুল্য বুদ্ধিমত্তার অধিকারী হবে। এখানে বুঝতে হবে, আজকের দিনের বিজ্ঞানীদের হিসেবে এ আই এর সর্বোচ্চ পরিস্থিতি হচ্ছে এএসআই বা আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। আর যদি সুপার ইন্টেলিজেন্সের নিয়ন্ত্রণ কোনো মানুষ বা এক গোষ্ঠী মানুষের কাছে থাকে, এরকম পরিস্থিতিতে আমাদের জন্য, সাধারণ মানুষদের জন্য সমাধান কি?